এই মুহূর্তে সবথেকে বড় খবর, বাংলা মিডিয়ামের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নির্দিষ্ট তিনটি জেলা, যথা কলকাতা, ঝাড়গ্রাম এবং জলপাইগুড়ি। 27, 28 তারিখ কলকাতার interview হবে, ঝাড়গ্রামের interview হবে 28 এবং 29 তারিখ এবং জলপাইগুড়ির interview হবে 29 তারিখ এবং 30 তারিখ। এর আগেই ইংলিশ মিডিয়ামের interview শেষ হয়েছে, কিন্তু বাংলা মিডিয়ামের যে interview সেটা শুরু হওয়ার কোনো নামগন্ধ কিচ্ছু ছিল না। তো দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সেই দিন এলো যেদিন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো বাংলা মিডিয়ামের ইন্টারভিউয়ের। আবারও বলছি, কলকাতা, ঝাড়গ্রাম এবং জলপাইগুড়ি এই নির্দিষ্ট তিনটে জেলার ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি কিন্তু একসঙ্গে প্রকাশিত হয়েছে। 27 এবং 28 জানুয়ারি 2026 কলকাতার interview হবে। কলকাতার যারা অ্যাপ্লাই করেছিলেন তারা অবশ্যই উঠে পেরে লাগুন, এখন থেকে প্রিপারেশনটাকে একদম সর্বোচ্চ স্তরে নিয়ে চলে যান। এরপরে 28 এবং 29 তারিখ সেখানে ঝাড়গ্রামের interview হবে এবং 29 এবং 30 তারিখ জলপাইগুড়ির interview হবে। আপনারা সকলেই কম বেশি জানেন যে বর্তমানে যে প্রাইমারির ইন্টারভিউয়ের যে প্রক্রিয়া সেটা অনগোয়িং ছিল, কিন্তু বিশেষ কোনো এক কারণে, অদৃশ্য কোনো এক কারণে আমরা কেউই জানি না যে কেন বাংলা মিডিয়ামের interview শুরু হচ্ছিল না। এবং অনেকেই আমাকে মেসেজ করছিলেন, আমাদের একাডেমির যে ছাত্র রয়েছে, ছাত্রী রয়েছে, তারা অনেকেই বারবার বারবার কিন্তু ভেঙে পড়ছিল যে কবে interview হবে, ভোটের আগে কি আদৌ নিয়োগ হবে ইত্যাদি ইত্যাদি। তো সেই যাবতীয় সমস্ত জল্পনা কল্পনার অবসান হলো বাংলা মিডিয়ামের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি এই কিছুক্ষণ আগে আমাদের যে পর্ষদের যে পোর্টাল রয়েছে WBBPE যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু প্রকাশিত হয়েছে। আবারও একবার বলে দিচ্ছি, কলকাতা, ঝাড়গ্রাম এবং জলপাইগুড়ি, এগুলো কোনো আনুমানিক কোনো কিচ্ছু না, আমি নিজের চোখে নিজে পোর্টালে এই যে বিজ্ঞপ্তি সেটা দেখেছি এবং তারপরেই ভিডিও করতে এসেছি। এখন প্রয়োজনীয় বিষয় হচ্ছে সেখানে নতুন কি রয়েছে, সেখানে নতুন কিচ্ছু নাই। আমরা ইংলিশ মিডিয়ামের যে বিজ্ঞপ্তি দেখেছিলাম সেখানে যা কিছু ছিল যা কিছু সবটাই এখানে এক রয়েছে, অর্থাৎ কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে, কি করতে হবে না হবে ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু সেখানে দেওয়া রয়েছে। আপনার কাজ হচ্ছে আপনি যদি কলকাতা, ঝাড়গ্রাম অথবা জলপাইগুড়ি এই তিনটে নির্দিষ্ট যে জেলা রয়েছে তার মধ্যে কোনো একটিতে অ্যাপ্লাই করেন তাহলে আপনি অবশ্যই পোর্টালে যান, সেখানে গিয়ে নিজেদের যে কল লেটার সেই কল লেটার ডাউনলোড করে নিন এবং দেখুন যে আপনার টেবিল নাম্বার কত রয়েছে ইত্যাদি। জাস্ট একটা সংক্ষিপ্ত ভিডিও, খুব দ্রুত যাতে আপনাদের কাছে পৌঁছতে পারি খুব অল্প সময়ের মধ্যে, তাই সংক্ষেপে ভিডিওটাকে বানালাম। এরপরেই বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, কি করবেন কি করবেন করতে হবে না সেটা নিয়ে। তো যাই হোক, শেষ পর্যন্ত কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি এই তিনটে জেলার ছেলেমেয়েরা প্রস্তুত হয়ে যান। আপনাদের হাতে কিন্তু আর খুব একটা বেশি সময় নেই। 27, 28 কলকাতা, 28, 29 ঝাড়গ্রাম এবং 29, 30 জলপাইগুড়ি, অর্থাৎ যে সকল জেলাগুলির মধ্যে অপেক্ষাকৃত কম ক্যান্ডিডেট রয়েছে সেই সকল জেলাগুলো কিন্তু শুরু হচ্ছে। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনি যদি খুব ভালো করে দেখেন যে তিনটে দিনের মধ্যে কিন্তু তিনটে জেলার interview শেষ হয়ে যাবে। সবথেকে বড় কথা হচ্ছে এটা যে 27, 28 কলকাতা, 28, 29 ঝাড়গ্রাম এবং 29, 30 জলপাইগুড়ি, তিনটে দিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। আমরা অনেকেই এটা আশা করছি যে ভোটের আগে হয়তো নিয়োগ প্রক্রিয়া শেষ হবে বা ভোটের আগে আপনারা স্কুলে পৌঁছে যেতে পারবেন, এমনটাই আশা করছিলাম। কিন্তু যেহেতু মাঝে বেশ কিছুটা দেরি হয়ে গেল, ডিসেম্বর মাসের সেই 24 তারিখে বিজ্ঞপ্তি এসেছে ফার্স্ট ফেজ, তারপর সেকেন্ড ফেজের বিজ্ঞপ্তি আসতে এতটা দেরি হচ্ছিল বা আসছিলই না, সেই জন্য আপনাদের অনেকের মনে সন্দেহ হচ্ছিল যে আদেও কি ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া শেষ হবে। তো সেই রকম একটা প্রশ্ন কিন্তু দানা বেঁধেছিল। এখন যদি এই রকম হতো যে একটা নির্দিষ্ট জেলার বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, শুধুমাত্র কলকাতার বিজ্ঞপ্তি এলো বা শুধুমাত্র ঝাড়গ্রামের এলো বা শুধুমাত্র জলপাইগুড়ির এলো, তাহলে এটা বলা যেতে পারতো যে না, নিয়োগ প্রক্রিয়ার মধ্যে কোনো দ্রুততা নেই, তারা ভোটের আগে কমপক্ষে ইন্টারভিউটাকে শেষ করার চেষ্টা করছে না বলে মনে হতো। কিন্তু যেহেতু একেবারে তিনটে জেলার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, কাজে আমরা এটা আশা করতে পারি যে ভোটের আগে হয়তো আপনারা স্কুলে চলে যেতে পারবেন, বা স্কুলে যদি নাও যেতে পারেন কমপক্ষে আপনাদের ইন্টারভিউটা হয়ে যাবে এবং প্যানেল প্রকাশিত হবে। এখন সবটাই সময়ের অপেক্ষা, কি হবে না হবে সেটা বলতে পারবো না। ভোটের আগে আপনারা স্কুলে যাবেন না ভোটের পরে স্কুলে যাবেন সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব নয়। তবে এটুকু বলতে পারি যে মাঝে যে গ্যাপটা সৃষ্টি হয়েছিল, যে গ্যাপটার জন্য আমাদের মনে হচ্ছিল যে ইন্টারভিউ প্রক্রিয়া খুব দ্রুত হয়তো পর্ষদ করার ব্যবস্থা করছে না, কিন্তু এই মুহূর্তে যে একবারে তিনটে জেলার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটাকে দেখে আমরা অবলীলায় বলতে পারি যে না, হয়তো কোনো সমস্যা ছিল যার জন্য আমাদের সেই 24 তারিখে ফার্স্ট ফেজের ইন্টারভিউর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারপরে এত দেরি হলো, কিন্তু দেরি হলেও একসঙ্গে যেহেতু তিনটে জেলার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কাজেই এটা খুব একটা ধীর গতিতে চলবে এমনটাও মনে হচ্ছে না। তো যাই হোক, তিনটে জেলার ইন্টারভিউর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একের পর এক হতে হতে যাবে। আপনারা সবাই interview দেবেন, আপনাদের জন্য শুভকামনা। nandi academy একমাত্র চ্যানেল যেখানে শুধুমাত্র প্রাইমারি ইন্টারভিউয়ের ভিডিও আমরা পোস্ট করি, সেই ভিডিওগুলোকে দেখুন, আমাদের যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যদি প্রয়োজন হয় আমাদের পেইড ব্যাচে অংশ নিতে পারেন। এবং যদিও সময় খুব কম, হ্যাঁ 27, 28, 29 তো চলেই এলো, খুব একটা বেশি দেরি নেই। সরস্বতী পুজোর পরেই কিন্তু কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি জেলাকে দিয়ে শুরু হবে এবং তারপর সেগুলো চলতে চলতে যাবে। এবারে একটা বিরাট নিয়োগ প্রক্রিয়া, পর্ষদ এবছর অনেক কিছু নতুন নতুন ব্যবস্থা করেছে, যেমন আপনারা সকলেই দেখেছেন যে ক্যামেরার ব্যবস্থা হয়েছে, সেখানে একসঙ্গে অনেক ক্যান্ডিডেটকে interview নেওয়া যেতে পারে সেই রকম ব্যবস্থা হয়েছে। তো এই সকল ব্যবস্থাপনাগুলো কিন্তু পর্ষদ করেছে এবং তার জন্য যে ইংলিশ মিডিয়াম তাদের interview প্রথম নেওয়া হয়েছিল, সংখ্যাটা যাতে খুব কম, সেই কম সংখ্যক ছেলে মেয়েদেরকে দিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়েছিল। তারপরে কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, যেহেতু এই জেলাগুলির ক্যান্ডিডেট সংখ্যা অনেকটা কম, এই জেলাগুলিকে দিয়ে কিন্তু পরীক্ষামূলকভাবে আবারও তারা interview প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। এবারে হয়তো দেখা যাবে যে একের পর এক বড় জেলাগুলিকে ডাকা হবে, যেহেতু আপনারা সকলেই জানেন যে কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলির ছাত্রছাত্রীদের সংখ্যা বা যারা interview দেবেন সেই যে আবেদনকারী তাদের সংখ্যা অপেক্ষাকৃত কম, তাই এগুলোকে দিয়ে interview শুরু হলো। এবারে হয়তো যে বড় বড় জেলা যেগুলি রয়েছে সেই বড় বড় জেলাগুলিকে এক এক দিনে হয়তো ডাকা হবে এবং interview নেওয়া হবে। আপনারা সকলেই কম বেশি দেখেছেন যে প্রায় 2000-2500 ছেলেমেয়ের ইন্টারভিউয়ের ব্যবস্থা কথা পর্ষদ বলেছে, হয়তো সেটা সত্যি বলেই মনে হচ্ছে, যেহেতু একসঙ্গে তিনটে জেলার interview প্রকাশিত হয়েছে। তো এবার যখন বড় বড় জেলাগুলি যখন interview শুরু হবে তখন সেগুলি এক এক দিনে একটা করে জেলা interview হবে না একটা করে জেলা interview হবে, আবার 10 দিন 20 দিনের গ্যাপ তৈরি হবে, সেটা দেখার। তবে আমার যেটা মনে হয় যে এখানে পর্ষদ কিন্তু চাইলে শুধুমাত্র কলকাতার বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, আবার 20 দিন পরে ঝাড়গ্রামের করলো, আবার 20 দিন পর জলপাইগুড়ি করলো, এমনটা কিন্তু করতে পারতো। কিন্তু একই সঙ্গে যেহেতু তিনটে জেলার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কাজে আমার মনে হচ্ছে না যে ইংলিশ মিডিয়াম থেকে বাংলা মিডিয়ামে আসতে যে এতটা সময় লাগিয়ে দিল, এরপর বাংলা মিডিয়ামের যে interview গুলো শুরু হবে সেই প্রক্রিয়াগুলো খুব একটা দীর্ঘায়িত করা হবে আমার মনে হচ্ছে না যে খুব একটা দীর্ঘায়িত হবে, পরপর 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 বেরোতে বেরোতে যাবে। তো যাই হোক, আমরা সকলেই পর্ষদের দিকে তাকিয়ে রয়েছি, আমাদের কিছু করার নেই, পর্ষদ যেমন করে interview নেবে আমাদের সেই রকম করে interview দিতে হবে। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের প্রস্তুতিকে একদম সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারি। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।